আব্রাহুল হকের আপনি জানতে চেয়েছেন কোরবানি করার পর কেউ বর্জ্য পরিষ্কার করে না কোরবানির সময় বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কে কিছু বলুন অনেকেই আপনাকে মান্য করে আশা করি আপনার বক্তব্য শুনে অনেকেই সচেতন হবেন ভাই আব্রাহুল হকের এ আমরা নিয়মিত বলে আসি আজকেও আমরা এন লাইভে বলার চেষ্টা করেছি অন্য অন্য দিনও আমরা এই সম্পর্কে বলি বর্জ্য ব্যবস্থাপনা কোরবানির সংশ্লিষ্ট যে বর্জ্য হয়ে থাকে এগুলো এগুলো কোরবানিকারীর ব্যক্তির দায়িত্বের মতে পড়ে তিনি যদি তার পশুর বর্জ্য দিয়ে পরিবেশ নষ্ট করেন অনেক সময় দেখা যায় গোবর এবং গরুর পেশাব ইত্যাদি এগুলোর কারণে পরিবেশ নষ্ট হয় এবং জবে করার পর সেগুলোর আপনার ভুড়ির যে ময়লা আছে সেগুলো রক্ত এগুলো যেখানে সেখানে আমরা ফেলে দিই আমরা মনে করি যে সংশ্লিষ্ট মিউনিসিপ্যালিটির লোকজন এসে তারা পরিষ্কার করবে না মিউনিসিপ্যালিটির লোকজনের আশায় বসে থেকে আপনি যে কোনো জায়গাকে নোংরা করবেন এই অধিকার এই সুযোগ আমাদের নাই নৈতিকভাবে এটি আমাদের করা উচিত নয় বরং আমার কোরবানির প্রশুর বর্জ্য আমাকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতে হবে হ্যাঁ যদি কোনো ডাস্টবিন থাকে নির্দিষ্ট ডাস্টবিনে যে ময়লা ফেলা যায় সেখানে সে ময়লা আমরা ফেলতে পারি এর বাইরে কিছু ময়লা আছে যেগুলো আসলে পুতে ফেলা উচিত সেগুলো পুতে ফেলতে হবে আর রক্ত ইত্যাদি এগুলো ধুয়ে না ফেললে পরবর্তীতে মাটির সাথে অথবা রাস্তার সাথে মিশে যায় এবং দুর্গন্ধ সৃষ্টি হয় কোরবানির পরে মানুষ যদি সেখানে হাঁটতে গিয়ে পথচারী যদি যদি নাকে হাত দিতে হয় তাদের যদি বদহার আসে তারা যদি এর কারণে কষ্টে নিপতিত হন তাহলে কিন্তু কোরবানির সবের বিপরীতে গুণাহী পর্যবেসিত হতে পারে এই একটি বিষয় আমাদের কোরবানিকে অর্থহীন পারে এবং আমরা এক্ষেত্রে অনেক বেশি দায়িত্বহীন আচরণ করি আসুন কোরবানিকে অর্থবহ করবার জন্য নিজ নিজ কোরবানির পশুর বর্জ্যকে নিজের সম্পূর্ণ দায়িত্বের সাথে পরিষ্কার করে ফেলি এক ফোঁটা রক্ত কিংবা ময়লা এগুলো যেন পড়ে থেকে অন্য কারোর কষ্টের বা পরিবেশ নষ্টের কারণ না হয় আল্লাহ আমাদেরকে পোশাক দান করুন আপনি কি জানতে চেয়েছেন ইদানিং অভিনেতা ও খেলোয়াড়দের নামে গুরুর নামকরণের প্রথা পরিলক্ষিত হচ্ছে ক্রেতা আকর্ষণের জন্য এই ধরনের প্রথা চালু করা কতটুকু সমীচীন এগুলো কি উদ্দেশ্যে হচ্ছে এবং যাদের নামে নামকরণ করা হচ্ছে তাদেরকে হেও করা হচ্ছে কি না তারা এগুলোর কারণে মনক্ষুণ্ণ হন কি না বিষয়টিকে সেভাবে ভাবার আসলে সুযোগ আমার হয়নি বিষয়টি আমার নজরে এসছে কিন্তু ওইভাবে আমি ভাবতে পারিনি যদি এটাতে তাদেরকে হেও করা হয় এবং তারা যদি এটার কারণে মনোবেদনায় থাকেন বলে মনে হয় তাহলে তো এই কাজটি গৃহীত কাজটি করা উচিত নয় আর যদি এটা নিছকই মজার ছলে করা হয় এখানে কারোর মনে কষ্ট পাওয়ার বিষয় না থাকে তাহলে ইনশাআল্লাহ বিদিন এটাতে অসুবিধা থাকবে না তারপরেও এ বিষয়ে আরেকটু ভেবে চিনতে আমরা যদি কোনো কথা বলার থাকে ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদেরকে জানাবো তবে এ ধরনের কাজ যেটাতে আসলে ভালো মন্দ দুই দিকই থাকতে পারে একজন ইমানদার বিশেষ করে কারোর মনে আঘাত হতে পারে কাউকে তাচ্ছিল্য করার কোনো সুযোগ থাকতে পারে এরকম পথে ইমানদারের হাঁটার কথা নয় কারণ হাঁ পথটি ইমানদারের জন্য খুব রিস্কি পথ